সো হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে অনেক দিন পরে তোমাদের সঙ্গে আমি আজকে আবার একটা লং ব্লগ শেয়ার করতে চলেছি। লং নতুন ব্লগ, সাথে আছে নতুন ধরনের ব্লগ। ব্যাপারটা হচ্ছে এর আগে আমি অনেক ব্লগ শেয়ার করেছি, কিন্তু কখনোই আমি আমার নাচের ভিডিও বা মানে নাচের শোতে যাওয়ার ব্লগ কখনোই শেয়ার করিনি। তো অনেক দিন ধরেই ভাবছি করবো করবো, কিন্তু করাই হয়ে ওঠে না। কিন্তু আজকে একটু স্পেশাল আছে দিনটা, যার জন্য আজকে ভাবলাম যে ব্লগ করা যেতেই পারে। কারণ আজকে আমাদের নাচের ঘরের যে মেঝে করা হয়েছে, সুন্দর করে নতুন করে ডেকোরেট করা হয়েছে, তার জন্য মানে আমাদের স্যারকে, মানে আমার যে স্যার বুলাই দেখে, ওনাকে হচ্ছে সারপ্রাইজ দেওয়া হবে। উনি বাড়িতে ছিলেন না, তো উনি ঘুরতে গেছিলেন, তো বাড়ির লোক প্ল্যান করে এটা মানে সারপ্রাইজটা প্ল্যান করেছে। তো সেটা সব কিছু আছে বলে আর কাছেও শো আছে, সেই জন্য ভাবলাম যে তোমাদের সঙ্গে একটা ব্লগ করেই নিই তোমাদের জন্য। তো চলো বেরোই, আজকে রেডি হয়ে গেছে দেখতে পাচ্ছ, তো বেরোই আর আজকে যে ব্লগটা সেটা স্টার্ট করি। এখন আমি চলে এসেছি নাচের ঘরের এখানে। তো এসে দেখছি অনেকে চলে এসেছে, আর দেখালাম তোমাদের ঘরটা কেমনভাবে কি প্রিপেয়ার করা হয়েছে। তো এখন মালপত্র জিনিসপত্র গোছানো চলছে। আমার ক্যামেরার সামনে অঙ্কন দেখো কি কি করছিস, কর একটু মুখটা, করছিস কর একটু মুখটা। আর এদিকে আছে নাড়ু, ওরা লিস্ট নিয়ে করছে। আর সব থেকে দেখো কি হয়েছে তোমার?
মশা কামড়াচ্ছে।
কোন জায়গায় কামড়াচ্ছে?
হাতে কামড়াচ্ছে।
হাতে কামড়াচ্ছে? তোমার দাঁতগুলো একটু দেখি তো, দাঁতে কি হয়েছে?
পোকা।
কি করে?
চকলেট খেতে হয়েছে।
চকলেট খেয়ে হয়েছে? এ বাবা, পরে তো দাঁত পড়ে গেলে কোনো ছেলে পছন্দ করবে না, তখন কি হবে? কি হবে, কি হবে তখন?
এসব কথা শুনো না।
কি হয়েছে? কি কি
এসব কথা শুনো না, এসব কথা
এসব কথা শুনবে না, তাহলে তুমি গুড গার্ল, তাই তো? তো দেখলে ওর কথা শুনলে। তো এখন জিনিসপত্র গোছানো হবে, এরপরে একটা দুটো নাচের রিহার্সালও করা হবে, তারপরে আমরা বেরোবো। তো চলো এই সব যতটুকু যা করার করে নিই, তারপরে বেরোই, তারপরে আবার কথা হচ্ছে।
তো আমি জানতাম যে আমরা শো থেকে এসে তারপরে সারপ্রাইজটা দেবো বা সেলিব্রেশনটা হবে, বাট আমরা জানতে পারলাম যে বুলাইদা চলে এসেছে অলরেডি, ট্রেনে উঠে গেছে। তো সেই জন্য আমরা ভাবলাম যে তাড়াতাড়ি করে ঝটঝট করে তাহলে শোতেও যেহেতু আমাদের সঙ্গে যাবে বলছে বুলাইদা, তাই আমরা এখানে আগে সারপ্রাইজটা সেলিব্রেশন করে তারপরে আমরা বেরোবো। সেই জন্য এখানে টপ টপ করে সব পেপারগুলো খোলা হচ্ছে। দেখতে পাচ্ছি কত টেকনিকে ওরা পেপারগুলো খুলছে, একজনের কাঁধের উপরে আর একজন উঠে, এটাই হচ্ছে মূল টেকনিক, যেহেতু কোনো সিঁড়ি ছিল না। তো দেখতে পাচ্ছি এখানে তারপরে ঘরটা ভালো করে আমি ঝাড় দিয়ে দিলাম, তারপরে এখানে আবার ঘরটা সুন্দর করে মুছে দিলাম, যেহেতু কাজ হয়েছে।
তো এখানে গান চলছিল আর ডেকোরেশনের কাজ চলছিল, আর তার সঙ্গে চলছিল উদ্যম মাধ্যম নাচ। দেখতেই পাচ্ছ সব যে যার মতো নাচতে লেগে গেছে, গান চালাচ্ছে যে যার মতো, বেলুন নিয়ে খেলা করছে। এর মধ্যে বেলুন ফোলাতে ফোলাতে কতগুলো বেলুন যে ফাটিয়ে ফেলেছে আর কি করতে করতে বলার বাইরে। দেখুন কত সুন্দর লাগছে না এখন আমাদের নাচের ঘরটা। তো এখন ব্রাদাররা প্রায় আসার মতো হয়েছে, চলো এবার বাইরে যাই, গিয়ে দেখি কত দূর কী হলো, কতটা এলো।
তো তারপর গান চালিয়ে যে যার মতো নাচতে লেগে গেছে। এবার আমরা শোতে বেরিয়ে যাব। তো একটাই কথা, কোনো জিনিস সারপ্রাইজলি পেলে তার একটা আলাদাই মর্যাদা পাওয়া যায়, বিশেষ করে সেগুলো যদি নিজেদের লোকেদের কাছ থেকে পাওয়া যায়। তো খুবই ভালো লাগলো আজকে জিনিসটা দেখে।
A few moments later.
এ বাচ্চা মেয়ে, ঝাল লাগছে?
প্রচুর।
আর খাবি ফুচকা?
আইসক্রিম খাবা?
কি খাবি?
তোর
কি খাবি?
ব্লগে বলছি আইসক্রিম খাওয়া হবে না।
ও আবার ব্লগে এসে তার জন্য আইসক্রিম খাওয়াতে হবে?
তোর ব্লগে বলছি তুই খাওয়া।
ও বলছে বলে। আচ্ছা যদি আমার ব্লগে নাচিস তাহলে কি করবি তখন? তখন কি খাওয়াতে হবে?
হ্যাঁ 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 হ্যাঁ, কি বললি?
কিছু বলিনি,
না বল, কি ব্লগে?
বললাম ব্লগে যদি একটু নেচে দেখাস তখন কি খাওয়াতে হবে?
তাহলে ফুল তো আইসক্রিম খাওয়ালে হবে।
তুই আইসক্রিম দেখ।
আমরা একটা তিনজনে।
হ্যাঁ ঠান্ডা লেগে যাবে কিন্তু।
Thank you, thank you.
হ্যাঁ এবার এটা হচ্ছে আমাদের ফার্স্ট লুকের মেকআপ। অনেকদিন পরে বুলাইদার সঙ্গে দেখা হয়েছে, তো আজকে একসঙ্গে আবার শোতে। তো চলো আজকে আমাদের ফার্স্ট নাচ শুরু হবে, তো চলো যাই স্টার্ট করি।
তার হস্তে শ্বেত রুদ্রাক্ষের মালা, তিনি শ্বেত চন্দনে চোর।
পুস্তক হস্তে চতুর্ভুজা তুমি।
তো এরপর আমার প্রায় 3টে নাচ হয়ে গেছিলো, কিন্তু যেহেতু প্রত্যেকটা নাচ খুব পরপরই ছিল সেজন্য ভিডিও আর করতে পারিনি। তো তারপরে নাচ হওয়ার পরে বসেছিলাম, কিন্তু আজকে আমার নাচের প্রেশারটা একটু কম ছিল। তো এখন বাড়ি এলাম। তো এখন বাজে প্রায় 3টে, মানে 3টে বেজে গেছে। তো দেখতে পাচ্ছ মুখের অবস্থা। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।